বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর জিরাটের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ। দলেরই তৃণমূল নেত্রী রুনা খাতুনের বিরুদ্ধে এই অভিযোগ বিধায়কের। মনোরঞ্জন ব্যাপারী কয়েকদিন ধরেই সমাজ মাধ্যমে বলাগড়েরই এক তৃণমূল নেত্রী অর্থাৎ এই রুনা খাতুনকে উদ্দেশ্য করে বিভিন্ন মন্তব্য পোস্ট করেছেন। তারপর থেকে শুরু হয়েছে দুজনের মধ্যে দ্বন্দ্ব। গতকাল তার নিজের বিধানসভা এলাকা ছেড়ে কলকাতায় চলে যান বিধায়ক। রাতে বিধায়ক সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন, তার কাছে খবর গিয়েছে তার দলীয় কার্যালয় ভাঙচুর করছে ওই নেত্রীর অনুগামীরা। আজ সকালে দেখা যায় বলাগড়ের জিরাট স্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন বিধায়কের যে কার্যালয় রয়েছে সেটি ভাঙচুর অবস্থায় পড়ে রয়েছে। আর এই নিয়েই এখন তৃণমূলের অন্দরে শুরু হয়েছে জল্পনা। তবে কে বা কারা এই পার্টি অফিস ভাঙচুর করলো তা এখনো স্পষ্ট নয়। এই ঘটনা নিয়ে তৃণমূলের কোনো নেতৃত্বই মুখ খোলেননি। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে বলাগড় থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর প্রামাণিক, থানা চত্বর থেকে রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, ইতিমধ্যেই যে বিতর্ক সামনে এসছে তা তুঙ্গে তরজা শুরু হয়ে গিয়েছে এবং আমরা দেখলাম যে এই বলাগড়ের বিধায়ক তিনি বললেন তার কার্যালয় ভাঙচুর হতে পারে এবং আমরা তারপর দেখলাম জিরাটের কার্যালয় কার্যত এই অবস্থা, যদি এখনো পর্যন্ত সেই বিষয়ে স্পষ্ট নয় যে কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত। এই যে গোটা বিতর্কের পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে রাজনৈতিক মহলে কি চর্চা চলছে, পাশাপাশি দুই নেতৃত্বের তরফ থেকেও কি জানানো হচ্ছে?
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বলাগড় থানায়। বলাগড় থানায় এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন রুনা খাতুন। তিনি সোজা ঢুকে গেলেন এখানে যে ওসি আছেন তেনার ঘরে তিনি কথা বলছেন। এবার এই মুহূর্তে বিধায়ক এবং এই তৃণমূল নেত্রীর মধ্যে যে পারস্পরের মধ্যে একে অপরের দিকে দোষ দিচ্ছে, সেই নিয়ে এখন রাজনৈতিক মহলে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে এবং তৃণমূলের অন্তরে এখন ব্যাপক চলছে কথাবার্তা যে কেন এইরকম ঘটনা বারংবার প্রকাশ্যে আসছে এবং কেনই বা তারা সমাজ মাধ্যমের মধ্যে এই সমস্ত লেখালেখি করছে। তারা বলছেন যেহেতু তার মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তারা দলীয়গতভাবে দলের কাছেই তারা জানাতে পারে, কিন্তু সেই বিষয়ে এখনো পর্যন্ত কেউই সঠিকভাবে কোনো কিন্তু কথা বলছেন না যে কে ভেঙেছে। তবে অপরদিকে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে প্রকাশ্যে সমাজ মাধ্যমে লিখেই দিয়েছেন রুনা খাতুন তিনি এই দলীয় কার্যালয় ভাঙচুর করেছেন।